কটাক্ষপাত করা বা কুৎসা করা, এটাকে ইংলিশে আমরা বলতে পারি Aspersions। এটি একটি নাউন, Aspersions। ভীত করা, আতঙ্কিত করা বা ধমক দেয়া, এই ধরনের কিছু আমরা যদি বোঝাতে চাই তাহলে আমরা বলতে পারি Appall। এটি একটি ভার্ব, Appall। শব্দার্থবিদ্যাকে আমরা ইংলিশে বলতে পারি Semantics। বলতে পারি থেকে বলা বেশি ভালো হয় যে শব্দার্থবিদ্যার ইংলিশ হচ্ছে Semantics। এটি একটি নাউন। কাঁপা বা কম্পিত হওয়াকে ইংলিশে বলতে পারি quivering। এটি একটি নাউন, quivering। এবং দুষ্কৃতি, কর্তব্যবিমুখ অথবা যে ব্যক্তি কর্তব্য বা কার্যে অবহেলা করে তাকে আমরা ইংলিশে বলতে পারি delinquent। এটি একটি নাউন, delinquent।